সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আমি শুরুতেই বলে নেই যে আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলটার লোগোটা পরিবর্তন করা হয়েছে, তো কেউ ভুলে চলে যাবেন না। আমি তাদেরকে এখন খাবার দিচ্ছি, তারা খাবার খাবে, দেখেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সকলেই অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী সকল ধরনের ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। আমি কবুতর নিয়ে, কবুতরের সমস্যা এবং ক্রয় বিক্রয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই সকল ভিডিও আপনারা পেয়ে যাবেন। তার ভিতরে লক্ষা কবুতর নিয়ে আমি ভিডিও দেব কয়েকদিনের মধ্যে, তো আপনারা সেগুলো একটু খেয়াল করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমরা যেন আপনাদেরকে ভালো কিছু দিতে পারি। তো যারাই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আয় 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 আয়। এটা আমার কবুতর খামার। দেখেন, সকলে ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে দেখেন এদের সাথে যুদ্ধ চলতেছে। মোটামুটি সব কবুতরগুলোই আছে, কিন্তু কিছু কবুতরগুলো বাইরে আছে, অনেক কবুতরগুলো বাইরে আছে, এখনো আসে নাই।
আমি সকলে একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো। আমি সপ্তাহে একদিন করে লাইভে আসবো। আপনারা যে কোনো প্রশ্ন বা কিছু জানার থাকলে বা কবুতর কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। এরা পানি খাওয়ার জন্য ই করতেছে, তো আমি তাদেরকে পানিটা আগায় দিলাম।